বন্ধুরা, আমি বানাচ্ছি ধোসা, সঙ্গে আছে সাম্বার আর একটা তরকারি। আমি চালগুলো আর বিধিটা একসঙ্গে পেস্ট করে পিষে নিয়েছি মিক্সিতে। বন্ধুরা, সকালে ব্রেকফাস্টে যদি ধোসা হয় কেমন লাগে বলো তো ব্যাপারটা? খুব ভালো লাগবে কিন্তু খেতে। পাতলা পাতলা করে বানিয়ে নিতে হবে, দিলে পুরো ধোসাই লাগবে। এই ধোসাটা বানিয়ে নিলাম, ভিতরে আলুর পুর দিয়েছি মশলা দিয়ে, আমি গোল গোল করে বানিয়ে নিচ্ছি। এক এক করে সবগুলো বানিয়ে নিচ্ছি। আমি এখানে আলুর পুরটা কীভাবে বানাচ্ছি মশলাটা সেটা দেখাচ্ছি। পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব ভেজে নিচ্ছি তেলে। হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, নুন এগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। আমি এখানে আলুগুলো আগে থেকে শুরু করে সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি আলুগুলো। আলুগুলো মেশ করে নিয়েছি। এবার সেই আলুর পুরটা দিয়ে দেব। আর একটা ধোসা বানাচ্ছি, আলুর পুরটা এখানে দিয়ে দেব। ওই যে আলুর পুরটা দিয়ে দিলাম। বানিয়ে নিচ্ছি ধোসাগুলো, পাতলা করে বানাতে হবে, পিঠাটা দিলে ধোসার মতো হবে খেতে। বানিয়ে নিচ্ছি আমি ধোসাগুলো। শুধু ধোসা বানালেই হবে না, তার সাথে সম্বর বানাতে হবে। এটাকে সম্বর বলে না কী বলে আমি তো জানি না। আমি এখানে ছোলার ডালগুলো ভেজে নিচ্ছি। ভেজে করে এটা আমি একটা বাটিতে ভিজিয়ে রেখেছি। এই যে ভিজিয়ে রেখেছি, ভিজতে থাকবে। তারপরে আমি এখানে একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। স্ট্যান্ডে আমি কিছুগুলো ইডলি বানিয়ে নিচ্ছি। সেই একই।
এখানে আমি কেরিয়া পাতা, সর্ষে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিয়েছি তেলে।
আমি এই ছোলার ডালটা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তারপর এখানে মিশিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেলো আমার সাম্বার। তার সাথে দোকানে একটা তরকারিও দেয়, আমি সেটাও বানিয়েছি। আমি সমস্ত সবজি নিয়ে নিয়েছি এখানে। আমি এখানে সজনা ডাঁটা পাইনি, এই জন্য লাউ ডাঁটা দিয়ে বানাচ্ছি। কড়াইতে কিছুটা তেল দিয়ে সবজিগুলো ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে এখানে আমি মশলা পেস্ট করে দিয়ে দিচ্ছি। আদা, রসুন, জিরা, টমেটোর পেস্ট বানিয়ে দিয়ে দিচ্ছি। মশলাটা কষে গেলে সবজিগুলো দিয়ে দিয়েছি। তারপরে একটু ঝোল ঝোল রেখেছি তরকারিটা। আমার রান্নাগুলো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।